হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। পুরো ভিডিও জুড়ে আমি রাশেদা আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। ইদানিং আমি প্রচুর পরিমাণে মানুষের ভিডিওগুলো দেখতেছি। যাই হোক, ভিডিও দেখতে গিয়ে মানুষের ভিডিওতে অনেক ধরনের মানে ফুটেজ তুলে ধরে, হয়তো তাদের কোনো কিছু কমেন্ট করলে, কোনো মন্তব্য খারাপ হলে অবশ্যই আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, ইদানিং আমরা কিছু কিছু আপুরা আছি, ভাইয়ারা আছি, বড় ইউজার কিংবা স্টার সেন্টাররা যদি একটা কমেন্ট করে, সেই কমেন্টটাকে আমরা অতি মূল্যবান মনে করি। মনে হয় যে আমরা জীবনে এই ধরনের কোনো কমেন্ট পাই নাই। একটা কথা সবসময় মাথায় রাখবেন, তারাও কিন্তু আমাদের মতন ছোট ছিল, হয়তো তারা স্টার স্টার প্রয়োগ করে হয়তো তারা অনেক ফলোয়ার বানিয়েছে, কিন্তু অতি সহজে কিন্তু তারা ফলোয়ার বানাতে পারতো না, কিন্তু তারা স্টারের মাধ্যমে এখন ফলোয়ার হাতিয়ে নিচ্ছে। যাই হোক, একটা ভাইকে মানে সেই মানে স্টার সেন্ডার তাকে কমেন্ট করেছে, সে কমেন্টটা পেয়ে মানে মহা খুশি। সে বলতেছে, দেখেন কত বড় ইউজার এসে আমাকে কমেন্ট করছে। আরে ভাই, আপনার বড় ইউজার মাসে বছরে একবার এসে একটা কমেন্ট করছে, আপনার পেজে যে শত শত লাইক কমেন্ট পড়তেছে, আপনার ছোট ছোট ইউজাররা যে আপনাকে সাপোর্ট করতেছে, কই আপনি তো তাদের জন্য একটা ভিডিও উপহার দিতে পারলেন না। আমার কথা, আপনারা বড় ইউজারদের নিয়ে প্রমোট ভিডিও না বানিয়ে আপনাদেরকে প্রতিনিয়ত যারা ভালোবাসতেছে, আমি মনে করুম তারাই আপনার প্রকৃতি বন্ধু। আর আমরা আটে পরে গিয়ে আপনাকে একটা কমেন্ট করব, এতে কিন্তু আপনার জন্য ভালো না। আপনি সবসময় ছোটদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, আর যারা প্রতিনিয়ত আপনাদের ভিডিওগুলো দেখতেছে তাদেরকে নিয়ে কিছু ভিডিও বানানোর চেষ্টা করবেন। আর আপনাদের যদি বড় ইউজার এসে একটা কমেন্ট করে, সেটাকে আপনারা অনেক মূল্যবান মনে করেন, এটা আমার কাছে কখনো সম্ভব না। কারণ আমার কাছে সবাই সমান, আমার কাছে কোনো ছোট বড় ভেদাভেদ নেই। আমি সবাইকে সমান চোখে দেখি। আমার সামনে যার ভিডিও আসুক আমি তার ভিডিওই দেখি। আর আমি এখন থেকে একটু চেষ্টা করতেছি যে যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করতেছে আমি তাদেরকে আমার সাথে অ্যাড করে নেওয়ার চিন্তা ভাবনা করতেছি, এবং অলরেডি অনেকেই অ্যাড করে নিয়েছি। আপনারা আমাকে কেউ অ্যাড করছেন কি করেন না এটা দেখার বিষয় আমার না, আমি আপনাদেরকে ভালোবেসে আমার সাথে অ্যাড করতেছি, কারণ আপনারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতেছেন। আমিও যাতে আপনাদের প্রতিনিয়ত আপনাদের ভিডিওগুলো দেখতে পারি, যাতে আপনাদেরকে ফলো দিলে আপনাদের ভিডিওগুলো আমার পাশে মানে আমার টাইমলাইনে আসতে পারে, সেই কারণেই কিন্তু আমার ফলো দেওয়ার কারণ। আর আপনারা একটা বিষয় খেয়াল রাখেন, যারা মানে হাজার হাজার ফলোয়ার আছে তাদের ফলো লিস্টটা দেখেন তো তারা কত ফলো দিছে, আর আমার ফলো লিস্টটা একটু খেয়াল করে দেখেন তো আমি কতটি ফলো লিস্ট মানে ফলো দিয়েছি। আমার প্রায় সাড়ে ছয় হাজারের উপরে আমার ফলো। আর আমার এত ফলোয়ার হয়েছে আমি সেটাও বলে দিচ্ছি, আমার কিছু ভিডিও ভাইরালের কারণে আমার এত ফলোয়ার হয়েছে। আর আমি যারা আমাদেরকে প্রতিনিয়ত সাপোর্ট করতেছে আমি তাদেরকে কমপক্ষে আমি সাড়ে ছয় হাজারেরও বেশি আমি ফলো দিয়ে ফেলেছি। ইনশাল্লাহ আপনারা সবসময় পাশে থাকবেন, আমিও চেষ্টা করব আপনাদেরকে আমার সাথে অ্যাড করার জন্য। অবশ্যই আমার ভয়েসে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।